ভাইজান, আপনার হাতে ইটা দেখতেছি, কারণটা কি?
এটা বাথরুমে রাখবো। এটা হইলো শেখ হাসিনা সরকার, স্বৈরাচার সরকার, ওইলে এই যুগের ফেরাউন, সব থেকে বড় ফেরাউন। ওর ঘর, ওর ইট নিয়ে আমাদের বাসায় রাখবো, বাথরুমে রাখবো। ওই ফেরাউনের ইট, মনে করবো যে এক ফেরাউন ছিল এই দেশে।
মানে এই ইট দুইটা আপনি নিয়ে যাচ্ছেন, বাসায় বাথরুমে রাখবেন?
জি, বাথরুমে রাখবো।
কত বছর পর্যন্ত রাখবেন?
যত বছর থাকে তত বছর পর্যন্ত রাখবো। আমি রাখবো, আমার ছেলেকে বলে যাবো এক স্বৈরাচার ছিল, আমার ছেলে রাখবে। হ্যাঁ অবশ্যই। যেমন মক্কায় ফেরাউন ছিল, এখন তার বাড়ি নাই, ওখানে স্বৈরাচার আবু জাহেল ছিল। আবু জাহেল যাওয়ার পরে ওখানে বাথরুম হয়েছে, মানুষ এখন বাথরুম করে। আমরা চাই সরকারের কাছে আমাদের আবেদন, এইটারও এক বড় বাথরুম করে দেওয়া হোক, সবাই এখানে এসে স্বৈরাচার সরকারের ঘরে এসে বাথরুম করবো। হ্যাঁ সব।
ভাই, সবাই নিলে দুইটা করে ইটা, আর আপনি একটা নিলেন কেন? আগে এটা বলেন। না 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 ভাই, আপনার হাতে সবাই দুইটা করে নিতেছে আর আপনি একটা, কারণটা কি?
আমি একটা নিচে এই কারণে, একটা রাখবো হলো অর্ধেক রাখবো হলো বাথরুমের ভেতরে, আর আরেক অর্ধেক দিয়ে বানাবো হলো সাবানদানি। মানে বাথরুম করে তো সাবান ইউজ করতে হইব না, এটার লাগে আমাদের এটা সেট করে দেবো ওয়ালের সাথে অর্ধেক অর্ধেক।
হোপটা কেন এত ভাই?
না, এটা খবর কিছুই না, এটা একটা কষ্ট, আবেগ। কথা তো আসলে ভেতর থেকে বাড়ায়, কিন্তু মুখে তো বাড়ায় না, ভেতর থেকে সব কথা বাড়ায়।
এই ভিতর থেকে একটু কর না শুনি।
না থাক।
কাকা, আপনার হাতে থেকে ইটা একটা, এত জায়গায় ইটা থাকতে আপনি এখান থেকে ইটা নিতে হইব, কারণটা কি
জি জি কাকা। কাকা আমি এখান থেকে ইটাটা নিচ্ছি কেন জানেন কাকা?
বলেন?
আমি শেখের আদর্শ আমরা কেউ ভুল মনে করিয়া খুবই মনে করছিলাম খুবই সঠিক আদর্শ, কিন্তু বর্তমান শেখের মেয়ে এসে শেখের এমন আদর্শ কাজ করে গেছে, আজকে শেখের দেখা গেল শেখের রক্তগুলোই প্রথম প্রথম শুরু থেকে শেখের জন্মগতভাবে শেখের রক্তগুলোই কাকা খারাপ।
হাজি বান্দা,
ওনার উচিত না আমাদের দেশের সম্পদ নিয়ে উনি আর ইট বানাইয়া এখানে বিশাল টাওয়ার বিশাল কিছু করে না, আমার দেশের সম্পদ। এই জন্য কাকা আজকে আমি আমার দেশের সম্পদ একটা ইট নিয়ে আমি মনে করি এটা আমার জাতীয় দেশের সম্পদ।
এটা তো 2 নম্বর দিয়েছেন কাকা।
এই ইটাটা শেখের বাড়িতে, স্বৈরাচার শেখের বাড়িতে এটা মানায় না, শেখ হাসিনার বাড়িতে। এটা আমার দেশের সম্পদ, আমার দেশের গরিবের বিভিন্ন সয় সম্পদ নিয়ে আজকে উনি এখানে রাজমহল করেছে। আজকে ওনার রাজমহল টিকে না কেন? একমাত্র টিকে না যে ওনার কার্যকলাপের উপরে। আল্লাহ পাক এটা দেখিয়ে দিছে বিচার।
কাকা, এই রাজমহলকে আপনি আসলে কি হিসেবে দেখতে চান?
আমি এই রাজমহলটা আমি দেখতে চাচ্ছি যে কাকা এখানে এই রাজমহলটা আমাদের দেশের লোকের সকলে আইসা আমাদের দেশে এই রাজমহলটা দেখক যে আজকে শেখের স্বৈরাচারের কারণে রাজমহলটা ভাঙ্গা হয়েছে। ভবিষ্যতে কোনো সরকার আসলে যেন তারও যেন এরকম স্বৈরাচারীগুলো তারও যেন পরিণতিটা এরকম হোক।
পরবর্তী কোনো সরকার আসলে,
কাকা, যদি এখনো কিন্তু অনেক বড় বড় দল রয়েছে, জামাত আছে, শিবির আছে, তারপর হলো বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, তাদের বেলা যদি হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি নাম ভেঙে কোনো দলের কথা আমি এককভাবে বলবো না। আমি বলবো যে শেখের মতন যদি এরকম কোনো কার্যকলাপ, যদি শেখের মেয়ের মতন, শেখের মতন যদি এরকম কোনো কার্যকলাপ যদি করে কেউ, তাহলে তার বিচারে যেন এরকম হোক।
যে করবে তারই এক অবস্থা। মারহাবা।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতে পারলেন যে আসলে মানুষের ক্ষোভ, মানুষ জনতা যখন কোনো কার্যক্রম হাতে নিয়ে বসে তখন কিন্তু যত বড় শক্তিশালী, যত বড় ক্ষমতাসীন, যত বড় দলের ক্ষমতায় থাকুক না কেন, যত আইন শৃঙ্খলা বাহিনী তার পক্ষে থাকুক না কেন, তা আসলে কোনোভাবেই সেই ধরনের ধ্বংসস্তূপের মতন এভাবে এই যে শেখের বাড়িটি যেভাবে ধুমড়ে মুচড়ে এক কথা বলা যায় একাকার করেছে মুহূর্তের মধ্যে, সেটা কিন্তু সাধারণ পাবলিকই কিন্তু ঘটিয়েছেন। দর্শক, আমরা দেখতে পেলেন। দর্শক, আমরা আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করি যে এখানে কেউ আছে এখন এখান থেকে কিভাবে ইটা পাথর অনেক কিছু নিয়ে যাবে, আর কেউ আছে শুধু কোনো কিছুই নিবে না, শুধু এখান থেকে একটা ইটা নিয়ে যাবে, তার বাসায় বাথরুমে নিয়ে রাখবে। এই ধরনের কাজগুলো আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাই পুরো এই ধ্বংসস্তূপ, এই বিল্ডিংটাকে এখন কি অবস্থানে পরিণত হয়েছেন। অনেকে হয়তো জানে না যে কি অবস্থানে রয়েছে সেটা। আমরা আসলে এখানে হাঁটা খুবই মুশকিল এক কথায় বলা যায়। দর্শক, আমরা আপনাদের দেখি যে একটা বাবু, কি অবস্থা তোমাদের বলো, এদিকে আসো। কি নাম তোমার?
মুজাহিদ।
হ্যাঁ, কাছে আসো। কি নিতে আসলো এখানে?
লট।
রড। রড দিয়ে কি হবে ভাই?
বেসমু।
বেচবা?
ভাই, যার যার
একটু সাইড দিয়ে দেন, আমরা না নেমে যাই আস্তে আস্তে।
ভাই আপনারা আসছেন কেন?
আমরা ঘুরতে যাই আমাদের।
উৎসুক জনতা দেখতে আসছি কি পরিস্থিতি,
আপনাদের দেখে কেমন মনে হলো?
পুরা ভয়ঙ্কর অবস্থা, সব মিলে আর কি ভয়ঙ্কর অবস্থা। যে যে যার যার মতো নিয়ে যাচ্ছে, কেউ বাইরে বেরিয়ে করতেছে, ঠিক আছে, এক একজনের এক এক কাণ্ড।
এই ধরনের এমন হওয়া কি উচিত ছিল?
ইয়েস, হ্যাঁ,
আমার পার্সোনাল মতামত বললে এখন যে সিচুয়েশনটা ক্রিয়েট হচ্ছে এটা উচিত ছিল না।
আমার একটা প্রশ্ন আপনার কাছে, আপনার পরিবারের কাছে যদি আপনি কোনো, আপনার নিজের পরিবারের কাছে যদি আপনি খারাপ হন, আপনার পরিবার কি আপনাকে অ্যাকসেপ্ট করবে কিনা?
হ্যাঁ করবে।
আপনি যদি খারাপ হন আপনার পরিবারের কাছে, আপনার পরিবার আপনাকে অ্যাকসেপ্ট করবে কিনা?
আচ্ছা, আপনি আগে কোন চ্যানেল থেকে এটা একটু শুনি আগে। পার্সোনাল ব্লগ করেন নাকি?
এটা হলো Saad Bangla personal blog.
Personal blog. আচ্ছা, কোশ্চেনটা আরেকবার করবেন।
আপনার পরিবারের কাছে যদি আপনি খারাপ কোনো কাজ করে থাকেন যেটা ঘৃণিত, সেই সুবাদে আপনার পরিবার কি আপনাকে অ্যাকসেপ্ট করবে কিনা?
এটা একটা ডিপ্লোম্যাটিক কোশ্চেন, অ্যান্সারও বাই ডিপ্লোম্যাটিক দিতে হবে, ডিপেন্ড করে।
না না, পার্সোনাল সিচুয়েশনটা আলাদা, বাবা মার কাছে ছেলেরা সবসময় স্পেশাল হয়, ওই সিচুয়েশনটা আলাদা।
না না, তার উপর আছে হচ্ছে যে কি টাইপের খারাপ কাজ করলাম, কি টাইপের জিনিসটা হলো, সবকিছুর উপর আর কি। অ্যান্ড ধৈর্যেরও তো একটা ইয়া থাকে না, আমি দোষ করিয়ে গেলাম, করিয়ে গেলাম, করিয়ে গেলাম, at some point of time আমার ফ্যামিলি তো ফ্রাস্ট্রেটেড হবে, বার্স্ট আউট তো হবে। তো এটাই ধৈর্যের একটা ইয়া, কি ঠিক বলছি না?
True true, right right.
ধৈর্যের একটা ইয়া থাকে। হ্যাঁ, ফার্স্ট টাইম ওকে মাফ করে দিবে, সেকেন্ড টাইম বকা দিবে। তাই বলে এতবার যদি করি দোষ, তাহলে আমার আম্মু আব্বু সবাই আমাকে পানিশমেন্ট দিবে, অফকোর্স দিবে।
ধন্যবাদ ভাই, আপনার কাছ থেকে অ্যান্সারটা পেয়ে গেলাম। দর্শক আপনারা শুনলেন যে এখানে এমন একটা পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে কোনো কিছু প্রশ্ন চাইলেও অনেকভাবে করা যায়, আবার চাইলে এমন কিছু প্রশ্ন উদ্ঘাটন এমন মানুষ রয়েছে যারা ওপেন কথাগুলো বলে ফেলেন, কিন্তু আমরা চাইলেও কিন্তু আসলে অনেকভাবে কথাগুলো বলতে পারি না, সবার মতন করে বলতে পারি না। তাদের কাছ থেকে দর্শক সাধারণ যারা উৎসব জনতা রয়েছেন, তারা যারা এখানে জনগণ রয়েছেন, তারা কিন্তু অনেক ধরনের প্রশ্নগুলো করেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই বঙ্গবন্ধুর যে বাড়িটি রয়েছে এখন কি অবস্থানে রয়েছে, আপনাদেরকে একটুখানি দেখাই। বাড়িটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি থেকে কি হয়ে গেল। এক কথায় বলা যায়, যত ক্ষমতা হোক না কেন, যত ক্ষমতাশালী ব্যক্তি হোক না কেন, আসলে সাধারণ জনগণের কাছে উৎসব জনতা যখন একবার যদি খেপে যায় তখন সেই অবস্থানটা খুবই খারাপ হয়ে যায়। এখন পর্যন্ত বাড়ি ভাঙা হচ্ছে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখনো ভাঙা হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কি আছে ভাই, এটা কি আয়নাঘর? দর্শক এখানে বিশাল বড় সুড়ঙ্গ একটা ভেঙে একাকার, এক কথা বলা যায় কোনো অবস্থানে নেই এক দেখার মতন, সবই একরকম, সব কোনো স্থাপনায় যে হাত লাগে নেই, যেখানে হলো।